Hello friends, welcome back to my channel Soumita Kayal. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো।
আমাদের স্কুলের কাছাকাছি একটা ক্লাব থেকে আমাদের স্কুলকে নেমন্তন্ন করেছিল।
তো তারই কিছু মুহূর্ত আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। এই ক্লাবের পুজো, একটা পুজো উপলক্ষে এখানে একটা নামযজ্ঞের আয়োজন করা হয়েছিল আর কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। তো স্কুলের কাছাকাছি যেহেতু ক্লাবটা আছে, সেই জন্যে স্কুলের ছেলেমেয়েদের উপস্থিতির হার অনেকটাই কম ছিল। তার জন্যে আমরা প্রায় টিফিনের কাছাকাছি জায়গার নেমন্তন্ন রক্ষা করতে চলে গেছিলাম। আর একটু আগে তোমাদেরকে কিন্তু বাংলাদেশ বর্ডারটা দেখিয়ে দিলাম। স্কুলটা আমাদের একদম বাংলাদেশ বর্ডারের কাছেই। চলো কথা বলতে বলতে আমরা চলে এসেছি। এখানে এসে একটা জিনিস দেখলাম যে মেলা যেমন হয় আর কি, বিভিন্ন রকমের দোকান, মিষ্টির দোকান, স্টেশনারি দোকান, সেই রকমই দোকান কিন্তু এখানে বসে। আর দূর থেকে আমরা ব্যান্ড পার্টির আওয়াজ শুনতে পাচ্ছিলাম। তো আমরা সবাই বলছিলাম যে এখানে কেন ব্যান্ড পার্টি বাজছে, ব্যান্ড পার্টি তো বিয়ের সময়ই বাজে। তো চলো দেখা যাক কি হচ্ছে। এই সময় তোমাদের সাথে আরও একটা জিনিস ভাগ করে নিই। এই যে দেখছো সামনে একটা পুকুর, এখানকার লোকেরা বহু বছর ধরে এই পুকুরের জল কিন্তু পান করে। এখন অবশ্য একটুখানি উন্নত হয়েছে, এই পুকুরের জলটা পিউরিফাই করে তারপরেই খাওয়া হয়। কিন্তু অনেক দিন আগে যখন কোনো পিউরিফায়ার ছিল না, তখন কিন্তু এই পুকুরের জলটাকেই তারা নর্মালি খেত সবাই, এখানকার গ্রামবাসীরা। এই পুকুরের জল খাওয়া ছাড়া এখানে অন্য কোনো অপশানই ছিল না। আর এই জলে কিন্তু অন্যান্য কোনো মানে বাইরের কাজ হয় না, শুধুমাত্র খাওয়ার কাজেই কিন্তু ব্যবহার হয়। সেজন্য এই পুকুরটাকেও সবাই মিলে গ্রামবাসীরা সংরক্ষণ করেও রেখেছে। তো যাই হোক, আমরা ভেতরে প্রবেশ করে গেছি। আর এখানে এসে দেখছি একজন ব্যান্ড পার্টির তালে তালে একটু নাচার চেষ্টা করছে একটা কলসি, এবং এই কলসিতে ভর্তি কিন্তু জল আছে, সেটা শুধুমাত্র মুখের সাহায্যে ধরেই নাচটা করছে এবং সবাই সেটা খুব এনজয়ও করছে। আর এখানে এসে দেখলাম আমাদের স্কুলের সব ছেলেমেয়েরাই প্রায় এখানে এসে আনন্দ করছে। তো যাই হোক, আমরাও চলে এসেছিলাম এবং এইটা দেখলাম। এরকম নাচ আমি আগে কোনো দিন দেখিনি, তোমরা যদি কেউ দেখে থাকো জানিও। তো উনি যে এই নাচটা করছেন, ওনার অনেক প্র্যাকটিস করার পরেই কিন্তু এই জায়গায় উনি আসতে পেরেছেন। কোনো রকম কোনো সাপোর্ট ছাড়াই এই কলসিটা মুখে ধরে নিয়ে তিনি নাচটা করছিলেন। তো এরকম আরও অনেক খেলাই তিনি দেখিয়েছিলেন সবাইকে, সবাই খুব আনন্দও পেয়েছিল। তো এই দেখো চারপাশটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দুপুরবেলাতেও কিন্তু এত লোকজন জমায়েত হয়েছে এই মাঠে। তো চলো, ওই যে সামনে আমাদের মঞ্চে ডাকা হচ্ছে বারবার করে আমাদের স্কুলের টিচারদের, অনেকেই সেখানে পৌঁছে গেছে আমাদের। তো চলো মঞ্চে যাওয়ার আগে তোমাদেরকে একটু প্রতিমাটা দেখিয়ে দিই। এটা হলো জগদ্ধাত্রী প্রতিমা। তো প্রতিমা দর্শনের পর আমি মঞ্চে পৌঁছে গেছিলাম, মানে মঞ্চ থেকেই আমি ভিডিওটা নিয়ে করেছিলাম। এই পুকুরটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। এই পুকুরের জল নিয়ে কিন্তু এই পাশে ওখানে রান্নাবান্নাও করা হচ্ছে। আর পুকুরের জলটা কি সুন্দর স্বচ্ছ, এখানকার মানুষজনেরা এই পুকুরটাকে ভীষণভাবে আগলে রেখেছে।
তো দেখো এখানে সবাইকে খেতে দেওয়াও হয়ে গেছে, আর যেহেতু অনেকটাই দুপুর হয়ে গেছে তো তার মধ্যেই এখানে আবার আমাদের স্কুলের তরফ থেকে স্যারদেরকে বক্তৃতা দেওয়ার জন্যেও বলা হয়েছিল। তো সবাই একটু একটু করেও বলেছিল, আমিও বলেছিলাম প্রথমবার। আমি স্কুলে জয়েন করেছিলাম দু হাজার বাইশে, কিন্তু তারপরে আমার একবারও এই এই জায়গাতে আসার সুযোগ হয়নি। তো এবারে আসতে পেরে ভীষণ ভালো লেগেছে আমার। তো এদিন আমরা স্কুলের প্রায় সব স্টাফরাই এখানে উপস্থিত হয়েছিলাম এবং এখানে আমাদেরকে ব্যাজ পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছিল। তো দিনটা বেশ ভালোই কেটেছিল। তারপর আমরা কিছুক্ষণ ওখানে থাকার পরে আমাদেরকেও খেতে ডাকা হলো, আমরা খেতে গেছিলাম। আমাদের জন্য আবার চেয়ার টেবিলের জন্য স্পেশাল ব্যবস্থা করা হয়েছিল। তো এইভাবেই আজকের দিনটা কাটলো। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু আবার স্কুলের দিকে রওনা দিয়েছি। আর এই যে এই দেখো এইদিকে আবারও কিন্তু আমি তোমাদেরকে বাংলাদেশ বর্ডারটা একটু দেখিয়ে দিলাম। ওই যে নদীর ওপারে যে ভেড়িটা দেখা যাচ্ছে, গাছপালাগুলোও কিন্তু দেখা যাচ্ছে। ওপার দিয়ে লোকজন হেঁটে গেলেও কিন্তু আমরা এপার থেকে দেখতে পাই। যারা এই দৃশ্যটা দেখেনি তারা খুবই আনন্দ পায় যখন তারা নতুন এদিকে বেড়াতে আসে। তো যাই হোক, এই এলাকাটা কিন্তু বিএসএফের একদম টহল দেয় সব সময়ের জন্যেই, তো কোনো ভয় নেই সেই জন্যে। তো আমরা কথা বলতে বলতে এবারে আমাদের স্কুলের দিকে চলে এসেছি। যে আমাদের পুরনো স্কুলের বিল্ডিংটা সামনে দেখা যাচ্ছে, আর এটা পাশে যে সাদা বিল্ডিংটা সেটা হচ্ছে প্রাইমারি স্কুল। আর এই পাশে আমাদের বাঁ পাশে একটা বিল্ডিং আছে, ওটা আমাদের ফ্লাড শেল্টার। যখন বন্যা মানে বন্যা হয় তখন ওই জায়গায় সবাই আশ্রয় নেয়। এই যে এই বিল্ডিংটা, তোমরা এর আগেও এই বিল্ডিংটা দেখেছো। আমরা কিন্তু এই মাঠটাতেই আমাদের শৈত্যকালীন ক্রীড়া অনুষ্ঠান এইখানেই করে থাকি। তো চলো আজকে তোমাদেরকে একটুখানি আমাদের স্কুলটাও দেখিয়ে দিই। আমরা স্কুলের পেছন দিক দিয়ে স্কুলের ভেতরে ঢুকছি। আমাদের স্কুলে কিন্তু এরকম বড় একটা পুকুর আছে, আর স্কুলের পাড়ে পুকুর পাড়ে এরকম সোনাঝুরি গাছ লাগানো আছে। একটা অন্যরকম দৃশ্য কিন্তু, আমার তো বেশ ভালোই লাগে। তো চলো সামনের দিকে এগোনো যাক। এই যে আমাদের স্কুলের যে পানীয় জল পিউরিফাইয়ের যে জায়গাটা, সেইটা কিন্তু এই সামনের ওই সাদা নীল সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে। ওখান থেকেই আমাদের জল পিউরিফাই হয় এবং সেই জল কিন্তু আমরা পান করি। এখানকার জল নোনা হওয়ার কারণে আমাদেরকে পিউরিফাই করেই খেতে হয়। আমি যখন নতুন এখানে স্কুলে এসেছিলাম তখন এই জল খেতে আমার ভীষণ অসুবিধা হতো। তারপর ধীরে ধীরে সেট হয়ে গেছে। তো সব কিছুই মানুষ অভ্যাসের দাস, আমিও সেটা সময়ের সঙ্গে সঙ্গে মানিয়ে নিয়েছি। আর এখানে আমাদের ফোনের নেটওয়ার্কটাও থাকতো না, একদম ফোন ব্ল্যাঙ্ক হয়ে যেত, বাড়ির লোকেদের সাথে কোনোভাবে যোগাযোগ করা যেত না। তবে এখন একটা এয়ারটেলের টাওয়ার এখানে থাকার কারণে আমরা অনেকটাই সুবিধা পাই। তো এই যে আমাদের স্কুলের নতুন বিল্ডিংটা এই শুরু হয়েছে এখান থেকে। তো আমার এই স্কুলটার নাম হলো চারালখালী শিক্ষা ভবন। এটা স্থাপিত হয়েছিল উনিশশো উনষাট সালে।
আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমার কর্মক্ষেত্রটাকেও একটুখানি শেয়ার করে দিলাম। এই জায়গায় আমি প্রায় দু হাজার বাইশ সাল থেকে আছি এবং আমি ভীষণ হ্যাপি, আমার স্টাফরা খুবই ভালো। আর এই যে সামনের দিকে এই মঞ্চটা থেকে তোমাদের সাথে অনেক অনুষ্ঠান শেয়ার করেছি। আমাদের যখন বসন্ত উৎসব হয় বা অন্য কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু আমাদের এই মঞ্চতেই অনুষ্ঠানটা আয়োজন করা হয়। আর এই সামনের মাঠটাতেই কিন্তু আমাদের ফুটবল টুর্নামেন্ট হয়েছিল, তোমরা আশা করি দেখেছো। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমার স্কুলটা ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো জানিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।